বঙ্গবন্ধুর আদরের কনিষ্ঠ পুত্র শেখ রাসেলের জন্মদিন আজ। পৃথিবীর জটিল হিসাব বোঝার আগেই মাত্র 10 বছর বয়সে 1975 সালের 15 অগাস্ট ঘাতকের বুলেট কেড়ে নেয় রাসেলের প্রাণ। স্বল্প সময়ে দুরন্ত আর প্রাণবন্ত রাসেলের গল্প জানবো সহকর্মী ফারহানা ন্যান্সির কাছ থেকে।
নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে ভালোবাসা আর সুখের ছবি ছোট্ট মুখের এই হাসি। ছবিটা আনন্দমাখা, তবে ক্ষণস্থায়ী। এই মুহূর্তগুলোর অনুভূতির বয়স ছিল মাত্র 10 বছর। রাজনীতি, অর্থনীতি, ক্ষমতার লোভ কিংবা পৃথিবীর জটিলতর সমীকরণ, কোনটি 10 বছরের ছোট্ট রাসেলের বোধগম্য ছিল না। কিন্তু সেই রাসেলকেই শিকার হতে হলো ইতিহাসের জঘন্যতম বর্বরতার। বাবা বঙ্গবন্ধুর সাথে ছুটে বেরিয়েছে দেশ বিদেশ। নিজের মতো করে মুখরিত করে রাখত চারপাশ। অবাক চোখে বিশ্বকে দেখত চোখে মুখে আনন্দের ঝংকার নিয়ে। বাবা রাষ্ট্রপতি, তাতে কি, দুরন্ত রাসেল শৈশবের উদযাপনে সাইকেল চালিয়েই যেত স্কুলে। আদর আবদারে কখনো রান্নাঘরে বসেই খেত ভাত। পোষা কবুতরকে রাখত পরম যত্নে। ছোট্ট রাসেলকে বন্ধু টানত প্রবলভাবে। টুঙ্গিপাড়ায় বেড়াতে যাওয়ার সময় সেই বন্ধুদের জন্যই বায়না ধরত পোশাক কিনে নিয়ে যাওয়ার। পরিবারের সবার ভীষণ আদরের ছোট্ট মানুষ শেখ রাসেল। বেঁচে থাকলে হয়তো বাংলাদেশকে দিতে পারত অপার সম্ভাবনা, কিন্তু 1975 সালের 15ই আগস্ট ভোরে এক নিমিষে সব শেষ করে দেয় ঘাতকের বুলেট। ঘাতকরা ঠান্ডা মাথায় হাসতে হাসতে পরিবারের সদস্যদের সাথে গুলি করে হত্যা করে রাসেলকেও। বড় হয়ে শেখ রাসেল হতে পারত বিজ্ঞানী, কবি কিংবা রাজনীতিবিদ, কিন্তু ঘাতকরা সেই সুযোগ আর দেয়নি। ইতিহাস ক্ষমা করবে না, ইতিহাস ভুলে যাবে না এই নির্মম হত্যাকাণ্ড। বঙ্গবন্ধুর হৃদয়ের মানিক, যেখানেই থাকো ভালো থেকো। শুভ জন্মদিন তোমাকে।